হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গ্রামের বাড়িতে বেড়াতে আসছি। তো শীতের সকাল আপনাদের সাথে যদি শেয়ার না করি তাহলে কেমন হয়? তা আসেন আমরা আজকে শীতের সকালে আমরা এই প্রান্ত থেকে ওই প্রান্তে দেখেন কুয়াশা দেখা যাচ্ছে, এই মাঠ থেকে আপনাদেরকে ঘুরে নিয়ে আসবো এবং কুয়াশা ঢাকা শীতের সকাল আপনাদের সাথে শেয়ার করব। আসেন।
লাস্ট।
একটু কি নাও, একটু সিনারি নাও, গ্রাম একটু নিয়ে মানুষের বইরাও নিয়ে না। গ্রামের দৃশ্য অনেক সুন্দর, দেখেন চারপাশ কত সুন্দর, দেখলেই মনটা ভরে যায়। শহরে থাকি, যখন গ্রামে আসি তখন গ্রামের দৃশ্যগুলো দেখতে অনেক সুন্দর লাগে। আপনাদের কাছে কেমন লাগে জানি না, তবে হয়তো আমার এই দৃশ্য দেখলে আপনাদেরও ভালো লাগবে। আসেন। বন্ধ করে দিয়ে আমরা নামবো তখন নিবে সবার। কেমন আছে? আসো আমরা এখন ওই ওই প্রান্তে যাব পেঁয়াজের মাঠে ঘুরতে। আর শীতের সকালে পেঁয়াজের মাঠ ঘুরতে কেমন লাগে আর কেমন দেখায় এটা আপনাদের সাথে শেয়ার করব। চলো আমরা সবাই যাবো এখন।
ঠান।
অনেক কুয়াশা, অনেক ঠান্ডা, প্রচুর কুয়াশা। গ্রামের বাড়িতে আসবো আর কুয়াশা উপভোগ করবো না তা কি হয় নাকি বলো? আমাদের সাথে আমাদের গাইসরাও উপভোগ করবে, কারণ এরকম সুযোগ দেখা সবার ভাগ্যে জোটে না। আসে এগুলা কি লাগাইছে একটু দেখাও, এগুলা কি? এগুলো মনে হচ্ছে রসুন না? রসুন, এই দেখেন কত সুন্দর রসুন হয়েছে। এই দেখেন এভাবে রসুন লাগাতে হয়। এগুলা this is লাড়া লাগাইছে দিয়েছে, এগুলা লাড়া বিছায় তারপর সেগুলাতে রসুন দিতে হয়। কত সুন্দর দেখেন।
সকালের সূর্য এখনো ওঠে নাই, লাল আভা দেখেন, মানে যেখান দিয়ে সূর্য উঠবে সেখানে এখন লাল একটা ই দেখা যাচ্ছে, আবছা আবছা, ওখান দিয়ে হয়তো সূর্য উঠবে। ওই দেখো দুইটা সুন্দর পাখি বসে আছে তারের উপরে, দেখা যায়? একটু হ্যাঁ জুম করে দেখো কত সুন্দর এক জোড়া পাখি বসে আছে। হয়তো ভাগ্যটা আজকে আমার ভালো, এক জোড়া পাখি দেখেছি। আর এটা হচ্ছে সেলো মেশিন, কে যেন ঢেকে রেখেছে সকালবেলা। এটা দিয়ে পানি সেচ করে পেঁয়াজের উৎপন্ন হয়। এই দেখেন সেলো মেশিন, তেলের সাহায্যে হয়তো ই হয়। এটা হচ্ছে পাইপ, দেখেন অনেক বড় বিশাল পাইপ। আর যে ক্ষেতে পানি দেওয়া হয় সেই ক্ষেতে এই পাইপের মাথা ঘুরায় ঘুরায় নিয়ে সবার পানি দেয়। এই মেশিন আল্লাহর হয়তো পেঁয়াজের সময় পেঁয়াজের ভাগ দিতে হয় বা টাকা দিতে হয়। এটা হচ্ছে অন্য মানুষের, কিন্তু সবাই এটা ইউজ করে। এই দেখেন এই যে পেঁয়াজের দানা, সুন্দর পেঁয়াজের দেখাও, অনেক সুন্দর। এই দেখেন এই পেঁয়াজের দানাগুলো যখন বড় হবে, বেশি না আর পনেরো দিন বা অন্য অন্য জায়গায় লাগানো শুরু হয়ে গেছে। এই দেখেন কত সুন্দর কুয়াশায় ঢেকে আছে, আর হাতটা ভিজে গেল, দেখেন কুয়াশায় হাতটা ভিজে গেল। অনেক সুন্দর। ও শীতের কুয়াশা অনেক দিন পর স্পর্শ করলাম। দেখো অনেকগুলা, এগুলা দিয়েই এই পুরো ক্ষেত লাগানো হবে অনেক। আর এটাই দেখেন, এটা হচ্ছে মটর কলই, এটাকে আমরা মটর কলই বলি। আর এটা হচ্ছে খেসারি শাক, এগুলা বুনেছে, এখনো ছোট ছোট আছে। খেসারি মটর দুটাই মিশিয়ে বুনেছে। আর সামনে দেখেন আরেকটা জিনিস দেখাচ্ছি।
বড় ভাইয়া ছোট ভাইয়া বাচ্চা কত সব দেখে
আর এটা হচ্ছে এই দেখেন, এটাকে কি বলে, মূল কাটা, আবার অনেকে কদম বলে না।
মুড়ি কাটা মন কাটা। হ্যাঁ,
এটা থেকে আবার যে পেঁয়াজের যে কালি বলেন, আমরা পেঁয়াজের ফুল বলি, সেটা যদি বড় হয়, বড় হওয়ার পর ওটা ফুটে পেকে যায়, সেই বীজ থেকে আবার ওই পেঁয়াজের দানাগুলো হয়। আর এই পেঁয়াজের কেউ কেউ আবার মূল কাটা বলে এটাকে। আর কিছুদিন পর আমরা যে যেটা বাজারে এখনও উঠে গেছে, এটা পেঁয়াজ হিসাবে তাড়াতাড়ি দামের কারণে আগে বিক্রি করে। যাই হোক, এটা এখন তারা চারা করবে নাকি বিক্রি করবে জানি না। যাই হোক, এটাকে মূল কাটা বলে। যারা দেখেন নাই তারা দেখেন, অনেক সুন্দর। আমার অনেক ভালো লাগছে ঘুরতে, এগুলো দেখতে আমার খুবই ভালো লাগে।
যা সুন্দর
আসেন সামনে আরো কিছু দেখাবো।
বাটির শাকটা কিছু
এ দেখেন পেঁয়াজের ধার দিয়ে পালংয়ের শাক, অসম্ভব সুন্দর, দেখেন অসাধারণ লাগছে, কত সুন্দর দুই ধারে দিয়ে।
কত দাম।
গ্রামে কোনো জমি পড়ে থাকে না, দেখেন সাইড দিয়ে তাও কত সুন্দর পালংয়ের শাক হয়েছে। আর চারদিক তো কুয়াশা আছেই, পরিবেশটাও অনেক সুন্দর, ঠান্ডা ঠান্ডা। তবুও আপনাদের সাথে শেয়ার করলাম, কারণ গ্রামের বাড়িতে এগুলো ঠান্ডা একটা ব্যাপারে নানান্দে আমি ঠান্ডার কথা ভুলেই গেছি। আমার ভাস্তি, ছেলে, ভাইয়ের বউ সবাইকে নিয়ে দেখেন কুয়াশায় নেমে পড়ছি আর আপনাদের সাথে ভিডিও শেয়ার করছি। যাই হোক, অনেক ভালো লাগলো।
বউটা ভিজলো কেনতে?
সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।